হ্যাঁ, ট্রেন।
ট্রেন কে চালায়?
আচ্ছা, ট্রেন, যিনি ট্রেন চালক উনি ট্রেন চালায়।
কে?
এটা আমরা দেখব আজকে, আমরা দেখব কে ট্রেন চালায়, ঠিক আছে? আমরা আজকে আমরা আজকে ওনার সাথে কথা বলবো, কেন? ট্রেন কে চালায়? আসো আসো। হ্যাঁ বাবা, বুঝি নাই বুঝি নাই।
ট্রেন চালায়।
ট্রেন
এই যাই আমার ট্রেন ভালো লাগে।
ট্রেন ভালো লাগে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাবা, একটা কুড়ি আছে
না, এটা সমস্যা না, এটা খোলা থাকলেও ভালো, এটা খোলা থাকলে ভালো, বাতাস লাগবে।
কেন?
হ্যাঁ, টানে না টানে না। তোমার কালকে কেমন লাগছে বাবা? কালকে যে পতেঙ্গা বিচে গেছো, তোমার কাছে কেমন লাগছে? হ্যাঁ, ভালো লাগছে?
সব আমার ভালো লাগে।
সব তোমার ভালো লাগে? ওকে।
ওটা একটা ফুল দেখি বাবা, ওই
হুম, কি কি
একটা ফুল দেখছো?
ফুল?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি।
বাবা, এখানে কে ঘুম যাবো?
এখানে যারা ট্রেনে করে ঢাকায় যায়, বিভিন্ন জায়গায় যায়, তারা ঘুমাবে ট্রেনের ভিতরে।
হুম, কোনায়? আমি কেন?
তুমি ঘুমাইবা?
হ্যাঁ
ঠিক আছে, আজকে ঘুমাইও বাবার সাথে যাওয়ার সময়।
বাবা, বাবা আমার লাগে ঘুমাবো।
হ্যাঁ, বাবা তোমার সাথে ঘুমাবো, তোমার সাথে ট্রেনে।
কোনায়? জায়গা আছে নি?
ট্রেনে জায়গা আছে?
কে জায়গা?
নেই তো, ঘুমানোর মতো জায়গা আছে।
ট্রেন কেমনে সাজায়?
ট্রেন কেমনে চালায় তোমাকে আজকে দেখাবো, ট্রেন কেমনে চালায়।
ট্রেন সাত দিয়ে আমি দুলাম দলাম না।
না না না, তুমি ভয় পাওয়ার কারণ নাই, এটা মজা, বুঝছো?
কেন? এটা সবুজ গাড়ি।
এটা সবুজ গাড়ি, তুমি চিনছো? মাশাল্লাহ মাশাল্লাহ।
একটা ট্রেন আয়ে আমি কোনো ওই লাল গাড়ি,
আচ্ছা ঠিক আছে, বলিও। তারপর চলো।
সবুজ গাড়ি, ওই লাল গাড়ি, আর
হুম হুম হুম। আর
কি গাড়ি?
সবুজ গাড়ি, লাল গাড়ি, আর কি গাড়ি?
হুম, <laughs> আচ্ছা, আমরা দেখলে বুঝবো।
আমার বুঝি না তো।
ও আচ্ছা, হলুদ গাড়ি, ওই যে ওই একটা হলুদ গাড়ি, ওই।
ওই দুটা
হ্যাঁ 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 হ্যাঁ,
দুটা কোন আছে?
এক এটা বিভিন্ন জায়গায় যাবে, ওইটা হচ্ছে তেলের গাড়ি, ঠিক আছে?
দুইটা
হ্যাঁ হ্যাঁ
দুইটা আছে,
হ্যাঁ, আমরা একটা করে যাব।
একটা একটা।
হ্যাঁ বাবা,
কেন কেন চালাই?
ট্রেন কেমনে চালায় বাবা তোমাকে আজকে দেখাবো। যেহেতু আমরা আজকে তাড়াতাড়ি চলে এসেছি, আমরা তোমাকে দেখাবো আজকে কিভাবে ট্রেন চালায়, ঠিক আছে বাবা? তুমি খুশি হইবা? ওকে। এখন তুমি কি খাইবা বলো?
কিছু খাবো না।
কেন ভালো লাগে না?
আমি ক্যান্সারটা আসি না, এখানে কিছু খাইনি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
বড় যাই।
হুম হুম, আসো আসো আসো, হুম চলো, হ্যাঁ চলো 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 চলো, আসতে ব্যথা পাইবা তুমি। এই ট্রেন চাইছি, ঠিক আছে, মজা লাগছে, ঠিক আছে।